নাম্বার, আল্লাহ যে পরীক্ষা করবে বান্দাকে কতটুকু ভালো আমল করতে পারে, এটা দেখার জন্য আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছে। যে ভালো কাজ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে, আর যেই ব্যক্তি কি করবে না, মালিকের গোলামি করবে না, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে দিয়েছে। আল্লাহ তাআলা জানায়, রে বান্দা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছি। যত রাসূল আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইলাম, সমস্ত পয়গম্বরকে আমি আল্লাহ কেমন কঠিন পরীক্ষা করেছি জানো, যেটা কল্পনা করার মতো নয়, কল্পনা করার মতো নয়। আমার আল্লাহ তাআলা কিভাবে পরীক্ষা করেছে, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন কঠিন পরীক্ষা করেছে, এটা কোনো সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়, সম্ভব নয়। এত স্পর্শ কারক এত আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেছে। শুধু কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম? না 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 না, আমার নবী রহমাতুল লিল আলামিন, এই নবীকে আল্লাহ কেমন কঠিন পরীক্ষা করেছে, যেটার কোনো কল্পনাই নেই, নজিরবিহীন, যেটার কোনো তুলনাই হয় না। এত কঠিন পরীক্ষা আল্লাহ নবীকে করেছে। কিন্তু তাকাইয়া দেখো, আমার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন কঠিন পরীক্ষা করলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখো নমরুদের আগুনে ফেলায়। ওই নমরুদের আগুনে ফেলানোর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ তাআলা যখন নমরুদের আগুনের ভিতরে পাঠাইয়া দিলেন জিবরাইলকে, ও জিবরাইল যাও যাও, আমার ইব্রাহিমের কাছে যাও, আমার ইব্রাহিমকে গিয়ে বলো।